সংযুক্ত আরব আমিরাতের বুকে বাংলাদেশের নারীদের বৃহত্তম সংগঠন বাংলাদেশ লেডিস ক্লাব ইউএই তাদের সফল পথ চলার সপ্তম বার্ষিকী জাঁকজমকভাবে উদযাপন করেছে। আমাদের বিডি স্টার টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ আব্দুল মুকিত জানান, আজমান উম্মে আল মুমিনিন উইমেন্স অ্যাসোসিয়েশনে চৌঠা অক্টোবর শনিবার বিকেল থেকে আনন্দ উচ্ছ্বাস আর বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই মিলন মেলা। সংগঠনের এই বার্ষিক উদযাপনে আমিরাতের বিভিন্ন প্রদেশ থেকে বিপুল সংখ্যক প্রবাসী নারী ও তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এদিকে হলের নিচতলায় ছিল মেলা প্রাঙ্গণ, সেজে উঠেছিল বাঙালি সাজে। বিভিন্ন ধরনের স্টল বসেছিল, যেখানে দেশীয় শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যবাহী পণ্যের সমাহার ঘটে। বিভিন্ন স্টলে ছিল জামদানি, কাতান, হাতে আঁকা শাড়ি, সালোয়ার কামিজ এবং দেশীয় হস্তশিল্পের নজর কাড়া সংগ্রহ। ছিল মেলায় হরেক রকমের পিঠা পুলি ও ঐতিহ্যবাহী লোক খাবারের স্টল। প্রবাসীরা যেন দেশের আসল স্বাদ খুঁজে পাচ্ছিলেন সেখানে। দীর্ঘ সাত বছরের পথ পরিক্রমাকে স্মরণ করে অনুষ্ঠানের ছিল ক্লাবের প্রতিষ্ঠাকালীন ও উদ্যোক্তা সহ পঁচিশ জনকে বিশেষ সম্মাননা প্রদান। এরপর ক্লাবের পক্ষ থেকে সাত বছর পূর্তির কেক কাটা হয়। এই আয়োজনে ছিল সাংস্কৃতিক পরিবেশনা, লোকনৃত্য, কবিতা আবৃত্তি ও নানা ধরনের খেলাধুলা। বিশেষ করে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে আগ্রহী করে তুলতে শিশু কিশোরদের পরিবেশনা ছিল চোখে পড়ার মতো। প্রবাস জীবনে নিজেদের মধ্যে একাত্মতা ও সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করাই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। আয়োজক কমিটির তন্নি সাবরিন ও মহিউদ্দিন টিটুর সঞ্চালনায় লাবণ্য আদিল এর সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপদেষ্টা শরীফা সৈনিক, নুসরাত সামি, ফাতিমা আহাদ, লিজা হোসাইন, সহসভাপতি শারমিন রাখি, সাধারণ সম্পাদক নাসরিন আক্তার, সাংগঠনিক সম্পাদক মহেসিনা সুলতানা তানিয়া, নাসরিন সুলতানা, নাজমুন নাহার বুবলি, নাজ নাজমা প্রমুখ। সভাপতি লাবণ্য আদিল বলেন, ব্যস্ত প্রবাস জীবনে আমরা শুধুমাত্র আনন্দ বিনোদনের জন্য অনুষ্ঠান করি না। আমরা চাই আমাদের এই ক্লাব প্রবাসে বাংলাদেশের নারীদের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হোক, যেখানে তারা একে অপরের পাশে দাঁড়াবে এবং দেশের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখবে। তিনি আরও বলেন, সাতটি বছর পার করা আমাদের জন্য অত্যন্ত গর্বের। এই সফলতার পেছনে ক্লাবের সকল সদস্যদের আন্তরিকতা ও সহযোগিতা অনস্বীকার্য।
উপস্থিত সকল অতিথি ক্লাবের এই দীর্ঘ পথ চলার প্রশংসা করেন এবং প্রবাসের নারী সমাজের জন্য তাদের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।